পুরুলিয়ায় মেগা মিছিলের ডাক দিলেন বাউরী সমাজের নেতা দয়াময় বাউরী। পুরুলিয়া জেলা তফসিলি জাতি বাউরী সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে ও বাউরী সমাজের জননেতা দয়াময় বাউরীর নেতৃত্বে দুর্গাপুজোর পরেই পুরুলিয়া শহরের রাজপথে ঐতিহাসিক মেগা মিছিল হবে, এমনই জানান বাউরী সমাজের নেতা দয়াময় বাউরী। তিনি আরও জানান, বাউরী সমাজের একাধিক দাবিতে এই মেগা মিছিল। তিনি বলেন, রাস্তায় নেমে লড়াই হবে। সোমবার পুরুলিয়া শহরের দশের বাঁধ মোড়ে সংগঠনের জেলা কার্যালয়ে এই কথা ঘোষণা করেন দয়াময় বাবু।
মেগা মিছিলে বাউরি জনজাতির সকলকে আমন্ত্রণ জানাই। বঞ্চিত বাউরি সমাজের লড়াইকে আরও মজবুত ও শক্তিশালী করতে পুজোর পরে আসুন, নিজের সমাজের দাবি দাওয়া নিয়ে আমরা রাস্তায় নামি। আমাদের অধিকারের জন্য আমাদেরকে লড়তে হবে। তাই সকলকেই পুনরায় মেগা মিছিলের জন্য আমন্ত্রণ রইল। জয় ভীম। বাউরি সমাজ জিন্দাবাদ, বাউরি ঐক্য জিন্দাবাদ। আরে আমরা কারা? আরে আমরা কারা? আরে লড়ছে কারা? আরে লড়বে কারা? আরে পাড়ায় পাড়ায়, আরে পাড়ায় পাড়ায়, আরে গায়ে গায়ে, আরে ব্লকে ব্লকে, আরে লড়ছে কারা? আরে আমরা কারা? আরে দাঁড়িয়ে কারা? আরে লড়বে কারা? আরে মিছিল নিয়ে, আরে রাস্তায় কারা? আরে লড়ছে কারা? আরে জয় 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 ভীম। আরে জয় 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 ভীম। আরে জয় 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 ভীম। আরে জয় ভীম জয় ভারত। আরে জয় ভীম জয় ভারত। আরে বাউরি সমাজ জিন্দাবাদ। আরে আমাদের ঐক্য জিন্দাবাদ। আরে মহিলা ঐক্য জিন্দাবাদ। আরে মহিলা ঐক্য জিন্দাবাদ। আরে মা মাসিদের ঐক্য জিন্দাবাদ। আরে দিদি বোনদের ঐক্য জিন্দাবাদ। ভাই বোনদের ঐক্য জিন্দাবাদ। আরে আমরা কারা? আরে জোরে বলো, আরে আরো জোরে, আরে আরো জোরে। ধন্যবাদ।